Non veg South Indian খাবার, যেখানে থাকছে মাটন, চিকেন, প্রনের দুর্দান্ত কিছু আইটেমস। কলকাতা, হাওড়া বা তার আশেপাশে যে সমস্ত সাউথ ইন্ডিয়ান ফুড জয়েন্ট রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই ভেজ ফুড জয়েন্ট। তাই মনে ইচ্ছে থাকলেও সেভাবে কখনো non veg South Indian food try করা হয়ে ওঠেনি। যারা আমার মতন সাউথ ইন্ডিয়ান ফুড খেতে ভালোবাসেন তাদের কাছে ইডলি, বড়া, দোসা, সাম্বার এগুলো খুবই পছন্দের একটা খাবার। এগুলো ছাড়াও কত রকম যে পপুলার সাউথ ইন্ডিয়ান খাবার আছে সেগুলো আমরা অনেকেই জানি না। তাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হাওড়ার first ever non veg South Indian food জয়েন্টের ভ্লগ। এখানে বেশ কিছু ননভেজ আইটেমের সাথে পাওয়া যায় দুর্দান্ত কিছু ভেজ আইটেমসও। তাহলে চলুন আজকের ভ্লগ শুরু করা যাক। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন তারা এরকম কিছু ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Hangla's Day Out অবশ্যই। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার ইউটিউব ভ্লগ।
সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে হাওড়ার যে ফুড জয়েন্টের কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তার নাম হলো Kaanji। এই ফুড জয়েন্টটা দেখতে গেলে বেশ অনেকটাই স্পেসিয়াস। এখানে একদিকে যেমন রয়েছে ওপেন ইনডোর স্পেস, তেমনই আবার রয়েছে আউটডোর স্পেসও। চলুন তাহলে এখানকার সুন্দর অ্যাম্বিয়েন্সটা উপভোগ করা যাক। খুব ভাবনা চিন্তা করে এবং ক্রিয়েটিভভাবে কিন্তু ভেতরটা সাজানো হয়েছে। এই ইনডোর স্পেসের প্রধান আকর্ষণই হলো এখানকার ওয়াল আর্টগুলো। একদিকের ওয়াল আর্টে যেমন শোভা পাচ্ছে কথাকলি ডান্স ফর্ম, ঠিক একইভাবে অন্যদিকের ওয়াল আর্টে শোভা পাচ্ছে ভারতনাট্যম। ভেতরে বসার ব্যবস্থাটা খুব সিম্পল হলেও এই ওয়াল আর্টগুলোই যেন এখানকার পরিবেশটাকে আরো সুন্দর করে তুলেছে। এখানকার ইনডোর স্পেসে ইনডোর গেমেরও ব্যবস্থা রয়েছে। আর সমস্ত ওয়াল আর্টের মধ্যে এই ওয়াল আর্টটা আমার সব থেকে পছন্দের, কারণ এখানে সাউথ ইন্ডিয়ার বিভিন্ন স্টেটের বিশেষ কিছু জিনিসকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ইনডোর স্পেসের ট্যুর কমপ্লিট করে এবার আমরা চলে যাব এখানকার আউটডোর স্পেসে। প্রকৃতির মাঝে বা বলা ভালো সবুজের মাঝে বসে কিছুটা সময় কাটানোর জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা। আর এর পাশেই রয়েছে সাউথ ইন্ডিয়ান ফুড কার্ট, যেটা ব্যবহৃত হয় কিচেন হিসেবে। এই আউটডোর স্পেসটা দিনের বেলার থেকেও সন্ধেবেলা যেন আরও বেশি সুন্দর লাগে।
এখানকার খাবার দাবার ট্রাই করার আগে চলুন কিচেনটা একবার ঘুরে দেখা যাক। গিয়েই দেখলাম তাওয়াটা ক্লিন করা হচ্ছে মশালা ধোসা তৈরি করার জন্য। এইবার ধীরে ধীরে শুরু হলো মশালা ধোসা তৈরি হওয়া। আর এই ইডলি কাউন্টারে একদিকে রাখা আছে প্লেন ইডলি আর একদিকে রাখা আছে মালগাপড়ি ইডলি। এদিকে মশালা ধোসা তৈরি প্রায় শেষের দিকে, এবার এটা প্লেটে সার্ভ করা হবে। এটা তৈরি হচ্ছে মিক্স উত্তাপাম, যার মধ্যে থাকে বিভিন্ন রকমের ভেজিস। বিভিন্ন রকম ভেজিসের কারণে দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগে। তবে ওপেন কিচেনে সমস্ত কাজ হলেও ভেতরটা কিন্তু মারাত্মক গরম। তাই যারা ভ্লগিং ব্যাপারটাকে খুব ইজি ভাবো তাদেরকে বলবো একদিন মন দিয়ে কোথাও একটা ভ্লগ বানিয়ে দেখো, তাহলে বুঝবে এটাতে কতটা পরিশ্রম লাগে। যাই হোক, এটা তৈরি হচ্ছে কাঞ্চিপুরম ধোসা। এটার শেপটা যেমন একটু অন্যরকম হয়, তেমন এই মশালাটা দেওয়ার জন্য এর স্বাদটাও হয় একটু অন্যরকম। এটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, তাই এটা প্লেটিংয়ের জন্য রেডি। প্লেন ধোসার মতো এটাও সার্ভ করা হয় দুরকম চাটনি এবং সাম্বারের সাথে। এবার চলে যাব আমার অত্যন্ত পছন্দের একটি খাবারের বিষয়ে, যার নাম হলো দহি বড়া। আমাদের মশালা উত্থাপামও একেবারে রেডি হয়ে গেছে। ভেজ তো অনেক হলো, এবার তাহলে একটু নন ভেজের দিকে যাওয়া যাক। এখানে তৈরি হচ্ছে নারকেল তেলে তৈরি মাটন সুক্কা। না না, নারকেল তেল শুনে নাক সিটকাবেন না কিন্তু। আমি বাজি রেখে বলতে পারি এই মাটন সুক্কা এতটাই ভালো খেতে হয় যে অন্য কোনো খাবার রেখে আপনি এই খাবার খাবেন। এদিকে আমাদের মাটন সুক্কা রেডি, আর ওদিকে স্পাইসি প্রনও রেডি হয়ে গেছে। একেবারে টেবিলে ওটা দেখাবো। অবশেষে ভেতরে ভিডিও শ্যুট করে রান্নাঘর থেকে বেরোলাম। ভেতরে বীভৎস গরম। এবার চলে এসেছি ইনডোর স্পেসে। তবে খাওয়ার আগে একটা অফার সম্পর্কে আপনাদের বলে দিই। এবার থেকে কাঞ্জিতে ভিজিট করলে আপনারা এরকম একটা ডিসকাউন্ট কার্ড পাবেন, আর এই কার্ডে যে সমস্ত জায়গার নাম মেনশন করা আছে সেখানে নেক্সট ভিজিটে আপনারা পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। চলুন তাহলে এবার আসল পর্বে মনোনিবেশ করা যাক। সন্ধে হতে না হতেই এখানে টেবিলে চলে এলো একের পর এক দারুণ সব খাবার। প্রথমেই চলে এলো মশালা ধোসা, কাঞ্চিপুরম ধোসা এবং মালগাপড়ি ইডলি। তারপর একে একে এলো দহি বড়া, mix uttapam, mutton sukka, spicy prawn এবং ডেজার্টে কেসার হালওয়া।
প্রত্যেকটা খাবার এত যত্ন সহকারে এত সুন্দর এবং সিম্পলভাবে প্রেজেন্ট করা হয়েছে যে দেখলেই মন ভরে যায়। এখানকার ধোসা আমি আগেও খেয়েছি এবং প্রত্যেকবার একই রকমভাবে এখানকার ধোসা আমার ভালো লাগে। এবার এক নজরে দেখে নেব এখানকার ফিল্টার কফি কিভাবে তৈরি করা হচ্ছে। এই যে ফিল্টার কফি সহ সমস্ত খাবার টেবিলে চলে এসেছে, এবার এক এক করে ট্রাই করার পালা। যারা কফি খেতে ভালোবাসেন তারা এখানকার ফিল্টার কফিটা অবশ্যই ট্রাই করবেন। এখানকার ফিল্টার কফিটা ভীষণ ভীষণ ভালো খেতে। মালগাপড়ি ইডলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো। তবে সব থেকে ভালো লেগেছে এখানকার চাটনিগুলো। আর তারপরেই চলে গেলাম আমার মোস্ট ফেভারিট দই বড়ার কাছে। এখানকার দই বড়াটা সত্যিই ভীষণ ভালো বানায়। এবার আপনাদের দেখাবো আমার সব থেকে পছন্দের দুটো ডিশ। একটা হলো এই স্পাইসি প্রন, মালাবার পরাঠা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। চিংড়ি মাছগুলোর সাইজও বেশ প্রশংসনীয়, থাকে পাঁচ পিস। এখানকার যে কোনো গ্রেভি আইটেম দিয়ে আপনি এই মালাবার পরাঠা ট্রাই করতে পারেন। এখানকার প্রত্যেকটা আইটেমেই যথেষ্ট কোয়ালিটি মেনটেন করা হয়। এটা হলো মাটন সুকা, যেমন দারুণ টেস্ট তেমনই সফট মাটনের পিস। এই স্পাইসি প্রন এবং মাটন সুক্কাটা খেলেই আপনি বুঝতে পারবেন এর প্রিপারেশনটা একেবারে অন্যরকম। হয়তো এর আগে আপনি কখনো খাননি এই ধরনের খাবার। আর আমাদের শেষ পাতে ছিল কেসার হালওয়া। আমি যেহেতু খুব একটা মিষ্টি প্রেমী নই, তাই মিষ্টি আমার খুব একটা ভালো লাগে না। তবে যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের কিন্তু এটা অবশ্যই ভালো লাগবে। এই ছিল আজকে আমার কাঞ্জিতে খাওয়া দাওয়া পর্ব। আশা করি ভিডিওটা একটু বড় হলেও আমার সাথে সাথে আপনারাও ভিডিওটা এনজয় করেছেন। আর একেবারে শেষে কাঞ্জির মেনুটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তবে এটা কিন্তু পুরোটাই ভেজ মেনু, কারণ নন ভেজ মেনুটা কিছুদিন পর থেকে রেস্টুরেন্টে পাওয়া যাবে। তাহলে আমার আজকের ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। Thank you.